হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে সকালবেলায় ঘুম থেকে উঠে দেখছি যে কতগুলি হনুমান চলে এসেছে। এই দেখো, দেখতেই পাচ্ছ এখানে হনুমানগুলি সব এসে এখানে বসে আছে আর ধানের ওপর বসে আছে। আর এখানে কেউ কাজ করতে পারছে না। আর ও এত হনুমান এসছে, মানে কে কি দেবে সেটা বুঝেই পাচ্ছে না। দিয়ে আমি মনাকে বললাম যে ঘর থেকে দুটো বিস্কুট নিয়ে ওদের দে, এখন তো দুটো আনলে হবে না, যে কজন আছে সে কটাই আনতে হবে। আর এখানে একজন বাসন মাজতে যাচ্ছিলো, সে ভয়তে আর যাচ্ছিল না। আর এইখানে দেখো হনুমানগুলি কিরকম বসে আছে। চলো দেখা যাক হনুমানগুলি আজকে কি কি করে, তাই তোমাদের দেখাচ্ছি। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে আমার চ্যানেলটা একটা সাবস্ক্রাইব, একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করে দেবেন।
আমার পোলা করেছিল।
আর এখানে তখন হনুমানগুলি কিরকম দৌড়াচ্ছে, আর আমার কাকি এখানে ভয় খাচ্ছে। এই যে এ কাকি,
মানকুণ্ডুতে।
কুত্তাটা ওই দেখো আরেকটা। ও কাকি, ওই যে তোমার ঘরে, ওই যে বিশ্রাম করে,
ঘরে ঢুকছি
ওই যে ওই যে কাকিরা জেনে বয় রান্না।
ওখানে হনুমান না একটা।
হ্যাঁ, অনেক থাকে থাকে।
হ্যাঁ খেয়ে নে ধানগুলো।
ওরা কি দারবাই চাহে জানো, কোথায় যাবে, কি খাবে? লোকে এখানে আলু না, এই আলুতে কি দাম দেওয়া যায় বলো? আর একটা আলু দিলে হয়, দেখো বা তেরো বছর দুটাই তাও ওখানে দুটো গেল।
এ চুমা খায়।
হ্যাঁ তোমার তো খায় বাবা, তাহলে
এ বাবা, না এটা একটা চুমা খায়।
তা তোমার খাবে না, তোরা যখন মাইয়া পোলারে ভালোবাসি তোরা ওরম।
এরা তো মানুষের আকারই করে।
হ্যাঁ মানুষই তো ছিল।
তুমি আসো, তুমি আসো। ও
একটা আছে নেস কাটা।